আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ধারাবাহিকভাবে 2023 সালে তোমরা যারা HSC পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত যে পাঠ্যসূচি প্রণয়ন করেছে সেটা উপস্থাপন করে যাচ্ছি। তো আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম বা উপস্থাপন করেছিলাম কম্পালসারি বিষয়গুলো, যেটা হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি। আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব বিজ্ঞান শাখার সংক্ষিপ্ত সিলেবাস। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও চলে যাচ্ছি। আর কম্পালসারি ভিডিওগুলো তোমরা আমার এই চ্যানেল থেকে দেখে নিতে পারো, অথবা আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো এই পর্যায়ে প্রথমে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। এটার বিষয়কটা হচ্ছে 174। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে কথাটা প্রথম পর্বে কথাটা বলেছি, এখন আমরা একটু বলে নিই যে তোমাদের জন্য এই সবগুলো বিষয় জানার বিষয় না। এখানে তোমরা প্রথম শিরোনামটা দেখবা, অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম। এরপরে তোমরা দেখবা হচ্ছে বিষয়বস্তু। এই দুইটা বিষয় তোমরা জানবা, বাকিগুলো যেমন জানার দরকার নেই। যেমন এখানে রয়েছে শিক্ষাক্রম বা পাঠ্যপুস্তকে উল্লেখিত শিক্ষণফল, অর্থাৎ এই বিষয়বস্তুগুলো তোমরা পড়লে পরে এই বিষয়গুলো শিখতে পারবা। প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, একজন শিক্ষক কয়টা ক্লাসের মাধ্যমে এই বিষয়গুলোকে শেষ করবে এবং ক্লাসের ক্রম, তার ক্লাসের ক্রম কত থেকে কত, মন্তব্য যদি থেকে থাকে এই বিষয়গুলো এখানে থাকবে। তো তোমাদের জন্য এই বক্স করা দুইটা শিরোনামই গুরুত্বপূর্ণ, তোমরা এই দুইটা বিষয়ে ভিডিওটাকে থামিয়ে থামিয়ে দেখে নেবা। তো আমরা কথা না বাড়িয়ে এবার সরাসরি চলে যাই আমাদের পদার্থবিজ্ঞান বা পদার্থবিজ্ঞানে প্রথম পত্রে প্রথমে রয়েছে প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ। এখানে আংশিক কথাটা রয়েছে। দেখো, আংশিক কথা বলার উদ্দেশ্য ছিল এই যে এই অধ্যায়ের অনেকগুলা বিষয় রয়েছে, তবে শুধু তোমরা এই যে ব্যবহারিক এই বিষয়টা নিয়েই তোমরা শুধু পরীক্ষার জন্য প্রিপারেশন নেবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে যেমন দ্বিতীয় অধ্যায় ভেক্টর, ভেক্টর থেকে কোন কোন বিষয়গুলা তোমাদের পরীক্ষার জন্য পড়তে হবে সেগুলা এখানে লেখা রয়েছে বিষয়বস্তুতে, তোমরা ভিডিওটাকে পজ করে দেখে নেবা। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ের পরে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে চতুর্থ অধ্যায় নিউটনিয়ান বলবিদ্যা। ডান পাশে বিষয়বস্তুগুলোকে তোমরা দেখে নিবা। এরপরে অধ্যায় রয়েছে আমাদের পঞ্চম অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা, ডান পাশে বিষয়বস্তুগুলো লেখা রয়েছে, তোমরা দেখে নিবা। আচ্ছা, এরপরে ষষ্ঠ অধ্যায় রয়েছে মহাকর্ষ অভিকর্ষ, ডান পাশে বিষয়বস্তুগুলো তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখে নিবা, ভিডিওটাকে পজ করে প্রয়োজনে খাতায় লিখে নিবা। সপ্তম অধ্যায় রয়েছে পদার্থের গাঠনিক ধর্ম আংশিক, অর্থাৎ শুধুমাত্র বিষয়বস্তুতে উল্লেখিত বিষয়গুলো তোমরা পরীক্ষার জন্য পড়ে নেবা। আচ্ছা, এরপরে অষ্টম অধ্যায় রয়েছে পর্যাবৃত্ত গতি, ডান পাশে বিষয়বস্তুগুলো লেখা রয়েছে, দেখে নেবা। দশম অধ্যায় রয়েছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এরপরে তোমাদের ব্যবহারিকের বিষয়গুলো এই যে এখানে সুন্দর করে লেখা রয়েছে, তোমরা আশা করি ভিডিওটাকে পজ করে খাতায় লিখে নিবা ব্যবহারিকের বিষয়গুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। এবার আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো এবং কোন কোন বিষয়গুলো রয়েছে। আচ্ছা, এটার বিষয় কোড হচ্ছে 175। দেখো, প্রথমে রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে তাপ গতিবিদ্যা, ডান পাশে বিষয়বস্তুগুলো লেখা রয়েছে, দেখে নেবা। এরপরে দ্বিতীয় অধ্যায় রয়েছে স্থির তড়িৎ। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় চলতড়িৎ। এরপরে রয়েছে সপ্তম অধ্যায় ভৌত আলোক বিজ্ঞান। এরপরে অষ্টম অধ্যায় রয়েছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা আংশিক, অর্থাৎ ডান পাশের বিষয়বস্তুগুলো শুধুমাত্র পড়বা। নবম অধ্যায় রয়েছে পরমাণুর মডেল ও নিউক্লিয়ার এবং পদার্থবিজ্ঞান। এরপরে দশম অধ্যায় রয়েছে সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স। আচ্ছা, এই সম্ভবত এই ছিল। আর এরপরে তোমাদের ব্যবহারিকের বিষয়গুলো এখানে লেখা রয়েছে, তোমরা এটা দেখে নেবা। আচ্ছা, এরপরে আমরা দেখব কেমিস্ট্রি বা রসায়নের আমাদের প্রথম পত্রে কোন কোন বিষয়গুলো বা বিষয়বস্তুগুলো এবং অধ্যায়গুলো রয়েছে। যেমন প্রথমে রয়েছে দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন আংশিক, ডান পাশে বিষয়বস্তুগুলো দেখে নিবা। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন আংশিক, ডান পাশে বিষয়বস্তুগুলো দেখে নিবা। চতুর্থ অধ্যায় রয়েছে রাসায়নিক পরিবর্তন আংশিক, পঞ্চম অধ্যায় কার্যকরী রসায়ন আংশিক। এরপরে হচ্ছে ব্যবহারিকের বিষয়গুলো এখানে লেখা রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে হলো chemistry second paper. Chemistry second পেপারে রয়েছে কি দেখে নাও। প্রথম অধ্যায় রয়েছে পরিবেশ রসায়ন আংশিক রয়েছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় অধ্যায় রয়েছে জৈব রসায়ন আংশিক। এরপরে তৃতীয় অধ্যায় রয়েছে রাসায়নিক পরিবর্তন আংশিক। আচ্ছা, এরপরে চতুর্থ অধ্যায় রয়েছে তড়িৎ রসায়ন আংশিক। এরপরে রয়েছে আমাদের ব্যবহারিক। এই ছিল কেমিস্ট্রি সেকেন্ড পেপার। আচ্ছা, এরপরে আমরা দেখব বায়োলজি বা জীববিজ্ঞান প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাসে কোন কোন অধ্যায় এবং বিষয়বস্তুগুলো রয়েছে। এটা দেখো, প্রথম অধ্যায় রয়েছে কোষ ও এর গঠন, ডান পাশে বিষয়বস্তুগুলো দেখে নেবা, অবশ্যই দেখে নেবা ভিডিওটাকে পজ করে বা থামিয়ে। দ্বিতীয় অধ্যায় রয়েছে কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় রয়েছে অণুজীব, এরপরে হচ্ছে সপ্তম অধ্যায় রয়েছে নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, অষ্টম অধ্যায় টিস্যু ও টিস্যুতন্ত্র, এরপর নবম অধ্যায় রয়েছে উদ্ভিদ শরীরতত্ত্ব, এরপরে একাদশ অধ্যায় রয়েছে জীব ও প্রযুক্তি, ব্যবহারিকের এখানে মূলত 75 মার্ক এবং ব্যবহারিকের যে 25 মার্কের ডান পাশে তোমাদের নাম্বার দেওয়া আছে এবং বাম পাশে কি কি বিষয়গুলো দেখতে হবে ব্যবহারিকের জন্য সেটা বলা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা দেখব বায়োলজি দ্বিতীয় পত্র। আচ্ছা, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় রয়েছে প্রাণীর ভিন্নতা শ্রেণীবিন্যাস, ডান পাশে বিষয়বস্তুগুলা সুন্দর করে নোট ডাউন করে নিবা। দ্বিতীয় অধ্যায় রয়েছে প্রাণীর পরিচিতি। এরপরে তৃতীয় অধ্যায় রয়েছে মানব শরীরতত্ত্ব, পরিপাক ও শোষণ। এরপরে আমাদের চতুর্থ অধ্যায় রয়েছে মানব শরীরতত্ত্ব, রক্ত সঞ্চালন। এরপরে আমাদের পঞ্চম অধ্যায়ের আরও যে বিষয়টা মানব শরীরতত্ত্ব, শ্বাস প্রক্রিয়া ও শ্বসন। এরপরে হচ্ছে সপ্তম অধ্যায়ের মানব শরীরতত্ত্ব, চলন এবং অঙ্গ চালনা। এরপরে একাদশ অধ্যায় রয়েছে জিনতত্ত্ব বিবর্তন। এই ছিল মূল বিষয়, আর এটা হচ্ছে তোমাদের ব্যবহারিক। তো এই ছিল আমাদের বায়োলজি সেকেন্ড পেপার। এরপরে আমরা হায়ার ম্যাথ উচ্চতর গণিতের প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাসটা একটু দেখে নিচ্ছি। যেমন এখানে রয়েছে প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এই ম্যাট্রিক্স এবং নির্ণায়কের এই যে ডান পাশে যে বিষয়গুলো রয়েছে বিষয়বস্তুতে শুধুমাত্র তোমরা এগুলোই দেখবে, এখান থেকে ম্যাথ বা বিস্তারিত আসবে। আচ্ছা, এরপরে তৃতীয় অধ্যায় রয়েছে সরল রেখা। এরপরে তৃতীয়র পরে তৃতীয়টা অনেক বড় একটা বিষয়। চতুর্থ অধ্যায় রয়েছে বৃত্ত। এরপরে সপ্তম অধ্যায় রয়েছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, এরপরে নবম অধ্যায় রয়েছে অন্তরীকরণ, ডান পাশে বিষয়বস্তুগুলো অবশ্যই দেখে নিবা। আচ্ছা, দশম অধ্যায় রয়েছে যোগজীকরণ। এই ছিল হায়ার ম্যাথ এই 75 মার্কের পরীক্ষা এবং এটা রয়েছে তোমাদের ব্যবহারিক। এই ব্যবহারিক বিষয়গুলো অবশ্যই ভিডিওটাকে পজ করে থামিয়ে লিখে নিবা। আচ্ছা, এবার আমরা দেখি হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাসে দেখো প্রথমেই রয়েছে তৃতীয় অধ্যায় দিয়ে শুরু করছে তারা, মানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় নেই। জটিল সংখ্যা, ডান পাশে বিষয়বস্তুগুলো লেখা রয়েছে। চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ। এরপরে ষষ্ঠ অধ্যায় কণিক। এরপরে সপ্তম অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ। আচ্ছা, অষ্টম অধ্যায় স্থিতিবিদ্যা। নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি। এই ছিল আমাদের হায়ার ম্যাথের বিষয়। এরপরে ব্যবহারিকের বিষয়গুলো এখানে সুন্দর করে লেখা রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পেরেছো এবং তোমাদের যদি কোনো বিষয় অস্পষ্টতা থেকে থাকে অবশ্যই জানাবা, আমরা সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা বলে নেই, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নেই, এটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে করে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের সামনে চলে আসে। আর অন্যান্য বিষয়ের কম্পালসারি সহ অন্যান্য বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে এবং ওই ভিডিওর লিঙ্কগুলো আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।